চাঁদপুর ভ্লগ ১৪-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফ হোসেন সুমন। দর্শক, আজকে আমরা এসেছি ঢাকা শাহবাগের ফুলবাজারে। আর এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব ঢাকা শাহবাগের ফুলের দোকানের বিভিন্ন প্রজাতির ফুলের দৃশ্য। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানীতে সবচাইতে বড় ফুলের বাজার হচ্ছে শাহবাগের ফুলের বাজার। দেশের বেশ কিছু জেলা থেকে বেশিরভাগই ফুল আসে এই শাহবাগে। বাংলাদেশে সবথেকে বেশি ফুল চাষ করা হয় দেশের উত্তরবঙ্গের জেলাগুলোতে। রাজধানীর শাহবাগের এই ফুলের বাজারে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির ফুল। এখানকার এই ফুলের বাজারটি স্থায়ীভাবে প্রতিদিনই বসতে দেখা যায়। পাইকারি এই ফুলের বাজারটি বসে রাত ১২টা থেকে ভোর ৫টা পর্যন্ত।
দেশের যে সমস্ত দিবসগুলো পালিত হয়, সেই সমস্ত দিবসগুলোর কিছুদিন আগ থেকেই শাহবাগের এই ফুলের বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে আসা ক্রেতাদের প্রচুর পরিমাণ ভিড় থাকে। বিশেষ করে 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চের মতো দিনগুলোতে। দর্শক, এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।